মেঘালয়ের ঘনমেঘে আচ্ছাদিত শীতল ঝর্ণার স্বচ্ছ পানির স্রোতের বহমান দেশের দ্বিতীয় সর্ববৃহৎ জলাধার আমাদের সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। একজন প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসু মানুষের জন্য এই স্থানটি একটি আবেগের নাম। এখানে না আসলে হয়তো আপনি কখনোই জীবন আনন্দ দাশের আবার আসিব ফিরে কবিতার যথার্থ অর্থ উপলব্ধি করতে পারবেন না। চিরচেনা এই কার্তিকের নবান্ন দেশের অদেখা এক ভিন্ন রূপের সন্ধান দিতে আজ আপনাদের নিয়ে যাব বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ মিঠা পানির উৎস অপরূপ সৌন্দর্যের আধার টাঙ্গুয়ার হাওরে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে এটি নিয়ে কিংবা এখানে যাওয়া নিয়ে আপনার আর বিশেষ কোনো প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প। আমাদের এবার টাঙ্গুয়ার হাওর যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে। এই যাত্রায় আমাদের ভ্রমণের সদস্য সংখ্যা ছিল দশ জন। আপনারা যারা আমাদের মতো ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরে যেতে চান তারা খুব সহজেই ঢাকার ফকিরাপুল বাস কাউন্টার থেকে সুনামগঞ্জগামী নন এসি বাসে যাত্রা শুরু করতে পারেন। এই লাইনের নন এসি বাসগুলোর মধ্যে এনা, শ্যামলী, হানিফ ও মামুন সিরিজের বাসগুলো বেশ জনপ্রিয় এবং এগুলোতে যেতে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত। রাত এগারোটা পনেরো মিনিটে আমাদের বাস ফকিরাপুল থেকে যাত্রা শুরু করে সুনামগঞ্জের উদ্দেশ্যে। মনে রাখবেন, যদি আপনারা অন সিজনে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে বাসের টিকিটগুলো অবশ্যই চার থেকে পাঁচ দিন আগে কেটে রাখবেন। চোখে একরাশ ঘুম থাকলেও ভ্রমণের উদ্দীপনা যেন শরীরের সমস্ত গ্লানিবোধকে ছাড়িয়ে গেছে। রাত দুইটা বিশে আমাদের বাস ব্রাহ্মণবাড়িয়াতে এসে এখানকার হাইওয়ে সংলগ্ন উজানবাটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেয়। সেখানে আমরা নেমে ফ্রেশ হয়ে হালকা কিছু খাবার খেয়ে নিলাম, কারণ যাত্রার এখনও অনেক বাকি আর পথিমধ্যে আর কোথাও বাস থামবে না। এখানে একটি বিষয় মাথায় রাখবেন যে বাস, লঞ্চ কিংবা ট্রেনের প্ল্যাটফর্মে কোথাও যাত্রা বিরতি দিলে রেস্টুরেন্টে খাবার খাওয়ার আগে সেগুলোর দাম ভালোভাবে জিজ্ঞাসা করে নেবেন, কারণ অনেক সময় তারা খাবারের দাম যাত্রীদের থেকে ন্যায্য মূল্যের দুই তিন গুণ বেশি নিয়ে থাকে। বিশ মিনিটের যাত্রা বিরতির পর বাসে উঠে আমি ঘুমিয়ে পড়ার সিদ্ধান্ত নিই, কারণ ভোরে সূর্য দেখতে হবে। দীর্ঘ নয় ঘন্টা জার্নির পর আমাদের বাস সুনামগঞ্জে এসে পৌঁছালেও আমি খুব ভোরেই ঘুম থেকে উঠি। সকালের হাওরে স্নিগ্ধ শীতল বাতাস আর মেঘলা আকাশে মেঘেদের ছুটে চলার এই স্বর্গীয় মুহূর্ত কোনোভাবেই কাউকে ক্যামেরাবন্দি করে বোঝানো সম্ভব নয়।
আমরা যখন বাস থেকে সুনামগঞ্জ শহরে নামলাম তখন ঘড়িতে বাজছে ঠিক সকাল আটটা। বৃষ্টির কারণে আমাদের পৌঁছাতে প্রায় এক ঘন্টার মতো লেট হয়েছে। দীর্ঘ সময় যাত্রার পর আমাদের সবাই বেশ ক্ষুধার্ত, কিন্তু আমাদের যেহেতু আগে থেকেই houseboat রিজার্ভ করা আছে এবং সেখানে সকালের নাস্তার ব্যবস্থা রয়েছে, তাই আর কোথাও নাস্তা না করে সরাসরি রওনা দিলাম আমাদের হাউস বোটের উদ্দেশ্যে। বাস কাউন্টারের পাশ থেকেই বিশ টাকা করে জনপ্রতি ভাড়া অটো করে দশ মিনিটেই পৌঁছে গেলাম সাহেববাড়ি ঘাটে। সাহেববাড়ি ঘাটেই নোঙ্গর করা রাখা আছে আমাদের হাউস বোটটি। অল্প কিছু দূর যেতেই আমরা আমাদের নির্ধারিত হাউস বোটটি পেয়ে যাই। তারপর আমরা একে একে সবাই হাউস বোটে উঠে পড়ি। প্রকৃতির সাজে সজ্জিত করা বোটের নামটিও প্রকৃতির সাথেই মিল রেখে রাখা হয়েছে আরণ্যক নামে। আর ঘড়িতে সকাল নয়টা বাজতেই আমাদের বোট ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা হয়। বোট ছাড়ার কিছুক্ষণ পর পরেই আমাদের সবাইকে দেওয়া হয় এক গ্লাস করে welcome drinks. পানীয় পান করে আমরা সবাই একে একে বোটের ছাদে চলে আসি। মেঘলা আকাশ, বর্ষার দ্বারাই চারিদিক থই থই করা নতুন পানি, আর তার বাঁকে বাঁকে গড়ে ওঠা ছোট গ্রামগুলো যেন ছবির মতো চোখে ভেসে আসছে। চোখ জুড়ানো বাংলার এই অপার সৌন্দর্যের কাছে পৃথিবীর অনেক সৌন্দর্যই ফিকে হয়ে যাবে। ছাদে বসার কিছুক্ষণের ভিতরেই আমাদের সকালের নাস্তার জন্য ডাকা হলো। সকালের নাস্তার মেনুটা দেখতে সাদামাটা মনে হলেও হাওরে ঘুরতে এসে এই খাবার না খেলে আফসোস করবেন বারবার। মাটির সানকিতে দেয়া গরম খিচুড়ির সাথে একটি করে ডিম, বেগুন ভাজা আর আচার। বৃষ্টির দিনে হাওরের মাঝে এই খাবারের তুলনা অন্য কোনো মুখরোচক খাবারের সাথে দেয়া সম্ভব নয় বলে আমার ধারণা। এবার আসুন ছোট্ট করে আমাদের বোটের অভ্যন্তরের কিছু দৃশ্য আর এভারেজ এই ধরনের বোটের ভ্রমণ করলে কী ধরনের ফ্যাসিলিটিস পাবেন সেটি সম্পর্কে একটু ধারণা দিই। আমাদের বোটের কথাই যদি বলি তাহলে সেখানে আমরা দেখতে পেয়েছি মোট ষাটটি রুম। এর মধ্যে দুটি রুম এসি করা, যেগুলোর সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম, আর বাকি পাঁচটি রুম হচ্ছে নন এসি, যেগুলোর জন্য রয়েছে উন্নত মানের দুইটি কমন বাথরুম। রুম সিলেকশনে আমরা ইচ্ছে করেই নন এসি রুম বেছে নিয়েছি হাওরের স্বচ্ছ আবহাওয়ার প্রকৃত স্বাদ নিব বলে। আমার কাছে মনে হয় হাওরে ঘুরতে এসেও যদি যান্ত্রিক জীবনযাপনের উপর নির্ভর থাকতে হয় তাহলে এত কষ্ট করে এখানে আসার কোনো মানেই হয় না। বিভিন্ন রকমের কারুকার্য আর গ্রামীণ কাজে ব্যবহৃত উপকরণ দিয়ে সাজানো হয়েছে বোটের প্রতিটি অংশকে। এছাড়াও রয়েছে বিশাল জায়গা জুড়ে নৌকার সামনে আড্ডা দেওয়া বা খাবার পরিবেশনের লবি।
আমাদের এবারের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পুরোটা জুড়েই বড় সঙ্গী হিসেবে ছিল বৃষ্টি। কিছু সময় পর পরেই ঘন অন্ধকার করে আকাশে মেঘ জমে আর তারপর শুরু হয় অঝোরধারার বৃষ্টি। আর এখানে আসার উত্তম সময়ে হচ্ছে বর্ষাকাল। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চার মাস হাওরে ভরপুর পানি থাকায় এই সময়টায় পর্যটকদের চাপ থাকে অনেকটাই বেশি। তো চলুন এবার আপনাদেরকে আমাদের houseboat এর খরচ সম্পর্কে একটু ধারণা দিই। বছরের এই সময়টায় আপনারা যারা আসতে চান তারা চাইলে ছুটির দিনে দুইজন শেয়ার বেসিস রুম নিয়ে জনপ্রতি ছয় হাজার আটশো এর মধ্যে এবং ছুটির দিন ছাড়া পাঁচ হাজার আটশো টাকার মধ্যে দুই দিন এক রাতের একটি সুন্দর ট্রিপ দিয়ে আসতে পারেন। এসি রুমের জন্য একটু বাড়তি খরচ গুনতে হবে আপনাদের। এছাড়া অন্যান্য সময় আসলে আপনারা অনেক ধরনের ডিসকাউন্ট পেতে পারেন। যাত্রাপথে এই বাড়িটির পাশে এসে কিছু সময়ের জন্য আমাদের বোটটি আটকে যায়, কিন্তু আমাদের নৌকার মাঝি ভাইয়ের দক্ষতায় এখান থেকে বের হতে আমাদের খুব একটা সময় লাগেনি। সাহেববাড়ি ঘাট থেকে আনুমানিক চার থেকে সাড়ে চার ঘন্টা জার্নির পর অবশেষে আমরা পৌঁছালাম আমাদের ভ্রমণ পথের প্রথম দর্শনীয় স্থান টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে।
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওরের পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পক্ষী ডাকে। মাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, আরে মাতাল হইয়া পইরা থাকতাম মাছটা বাড়ির তরে। এই ঝিনুক মালা গাইতা জীবন তারে।
এই জায়গাটি এই হাওরের সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি নিদর্শন। পানির উপরে দাঁড়িয়ে থাকা সুউচ্চ টাওয়ার আর তাকে ঘিরে থাকা অর্ধনিমজ্জিত এই গাছগুলো হাওরের সৌন্দর্যকে বাড়িয়েছে বহুগুণ। আর তাই তো এখানকার স্বচ্ছ পানিতে নেমে অনেকেই গোসল করতে আর সাঁতরাতে ভুলেন না। আমরাও অন্য সবার মতো এই আনন্দের হাতছানি এড়িয়ে যেতে পারিনি। ক্ষণিকের জন্য হলেও নিজেকে সেই শৈশবের অকৃত্রিম আনন্দে খুঁজে পেয়েছি। গোসল সেরে বোটে উঠতেই আমাদের বোট ইঞ্জিন আবার চালু হয়ে যায়। প্রকৃতির অসীম জলরাশির বুকে নিরলস ছুটে চলার এ যাত্রা যেন অনন্তকালের। আমাদের এবারের যাত্রা মেঘালয়ের পাদদেশে অবস্থিত নীলাদ্রি লেক। অনেকদিন পর পানিতে নেমে লাফালাফি আর সাঁতরানোতে কিছুটা ক্লান্তি অনুভব করি আর সেই সাথে খিদেও পায় অনেক। অপেক্ষা ছিলাম দুপুরের খাবার কখন দিবে। অবশেষে দুপুর দুইটার দিকে আমাদের প্রথম দিনের লাঞ্চ দেওয়া হয়। খাবারের মেনুও ছিল সুন্দর, এই আবহাওয়ার মতোই চমৎকার। আইটেম হচ্ছে সাদা ভাত, বোয়াল মাছ কারি, মিক্সড সবজি ভর্তা আর ডাল। এরকম নিরবিচ্ছিন্ন নির্জন এই হাওরের মাঝে এই খাবার আমার কাছে প্রত্যাশার চেয়েও বেশি কিছু।
ওয়াচ টাওয়ার থেকে দুই ঘন্টার এক বৃষ্টিময় যাত্রা শেষে বিকেলের দিকে আমরা পৌঁছালাম নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেক এটি একটি পরিত্যক্ত চুনা পাথরের খনির লেক। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক হলেও ভ্রমণ কমিউনিটিতে এটি নীলাদ্রি লেক নামেই অধিক পরিচিত। লেকের স্বচ্ছ নীল পানি, একপাশে মেঘালয়ের বিশাল পাহাড় আর অন্য পাশে ছোট বড় সবুজ টিলা এই লেকটিকে করেছে অকল্পনীয় সুন্দর। আপনারা চাইলে নীলাদ্রি লেকে এসে এখানে বোট রাইডিং ও কায়াকিং করতে পারেন। আমাদের জনপ্রতি পঞ্চাশ টাকা করে ভাড়া দিয়ে বিশ মিনিটের মতো লেকের শান্ত পানিতে বোট রাইড করেছি। বোট রাইডের সুযোগ ওখানে গেলে একদমই মিস করবেন না। লেকের পাশে ঘুরতে ঘুরতে অনেকটা সময় পেরিয়ে গেল, টেরই পেলাম না। মনে রাখার মতো সুন্দর একটি বিকেল লেকের পাশে অতিবাহিত করে আমরা সন্ধ্যার আগে বোটে ফিরে আসি। নানা অ্যাডভেঞ্চারের মধ্য দিয়ে শেষ হলো আমাদের হাওর বিলাসের প্রথম দিনটি। রাত্রি যাপনের জন্য লেকের পাশেই বেশিরভাগ বোট নোঙর করলেও আমাদের বোটের ম্যানেজার সুজন ভাই আমাদের নিয়ে এলেন তার পরিচিত হাওরের তীর সংলগ্ন মনোরম একটি স্থান মেঘদূত রিসোর্টে। আজকের রাতটা এখানেই কাটাবো সিদ্ধান্ত হলো। রাত আটটার দিকে রাতের খাবার খেয়ে নৌকার ছাদে পড়া বৃষ্টির গান শুনতে শুনতে একটি নিকষ কালো রাত যে কখন ভোরের আলো হয়ে জানালায় উঁকি দিল বুঝতেই পারলাম না। প্রিয় বন্ধুগণ, আজ আমাদের হাওর ভ্রমণের দ্বিতীয় ও শেষ দিন। আজকে আমরা তিনটি স্পট ঘুরে তারপর বাড়ির দিকে রওনা হব। প্রথম যাত্রা শিমুল বাগান, তারপরের যাত্রা বারিক্কা টিলা এবং সর্বশেষ নৌকায় করে জাদুকাটা নদী ভ্রমণ। সমস্যা হচ্ছে রাতে খুব ভারী বৃষ্টি হওয়াতে হাওরের পানির স্রোত বেড়েছে অনেক। ভারী বর্ষণে নদীর স্রোত কীরকম বিপজ্জনক হারে বেড়েছে তা পানির দিকে তাকালেই বোঝা যায়। এমন অবস্থায় আমাদের বিশাল বোট নিয়ে শিমুল বাগানের দিকে যাওয়াটা খুবই বিপজ্জনক হতে পারে, কিন্তু হাতেও সময় কম, আমাদের কিছু একটা করতে হবে। তারপর কর্তৃপক্ষের বিচক্ষণতায় শুধু এই তিনটি স্থান ঘুরে দেখার জন্য একটি আলাদা ছোট নৌকা ভাড়া করা হয়, যেগুলো দিয়ে খুব সহজেই স্রোতের বিপরীতে চলতে সক্ষম আর চাইলে নদীর পার ঘেঁষে কম পানি দিয়েও যেতে পারে। আল্লাহর নামে ছোট এই বোটে করে আমরা আমাদের গন্তব্যের পানে ছুটে চললাম। হাওর অঞ্চলে এখানকার মানুষগুলোর জীবনধারা যে কতটা চ্যালেঞ্জিং ও কষ্টের তা এই একদিনেই কিছুটা আন্দাজ করতে পারছি। কখনো কখনো সবচেয়ে বড় সমস্যা দেখা দেয় জরুরি অবস্থায় রোগীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময়। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আমরা চলে আসলাম শিমুল বাগানে, যেখানে বছরের পুরোটা সময় জুড়েই থাকে পর্যটকদের আনাগোনা। থাকবে নাই বা কেন, বছরের ছয়টি ঋতুতে এখানে ছয়টি রূপবৈচিত্র্যের বিকাশ ঘটে। তবে সবচেয়ে সুন্দর রূপ ধারণ করে বছরের এই সময়টায়, অর্থাৎ বর্ষাকালে আর আরেকবার শীতকালে। বর্ষায় পায়ের নিচে সবুজ ঘাস আর শিমুল গাছের পাতায় পাতায় থাকে সবুজের সমারোহ।
পরিবেশটা তখন ভারী সুন্দর লাগে দেখতে। তবে শীতকালের সৌন্দর্যও এর চেয়ে কোনো অংশে কম নয়। শিমুল বাগানটি তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর নিকটবর্তী মানিগাঁও গ্রামে প্রায় একশো বিঘারও বেশি জায়গা জুড়ে গড়ে তোলা এক শিমুল গাছের বাগান। আর এখানে ঢোকার পর আপনি চাইলে ঘোড়া রাইডও করতে পারবেন, সময় বেঁধে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আরও একটি বিষয় মাথায় রাখবেন যে সপ্তাহের ছুটির দিনগুলো অর্থাৎ শুক্র আর শনিবারে এখানে পর্যটকদের অনেক চাপ থাকে। আর আপনি যদি এত ব্যস্ত সময় না আসতে চান তাহলে ওই দিনগুলো বাদে অন্য সময়ে আসবেন। সুন্দর একটি মুহূর্ত তাহিরপুরের এই শিমুল বাগানে অতিবাহিত করে আমরা বারিক্কা টিলার উদ্দেশ্যে আবার রওনা হই। হাতে আমাদের আর খুব বেশি সময় নেই। মানুষের জীবনের সুখের সময়গুলো আর ভ্রমণের সময়গুলো কেন জানি চোখের পলকেই চলে যায়। প্রিয় বন্ধুগণ, আমরা এখন অবস্থান করছি ভারত সীমানাবর্তী এলাকা বাংলাদেশের তাহিরপুরে অবস্থিত ভ্রমণপ্রেমীদের আরেকটি অত্যন্ত পছন্দের স্থান বারিক্কা টিলায়। এই টিলায় প্রায় চল্লিশটির মতো আদিবাসী সম্প্রদায় বসবাস করে। টিলার উপর থেকে দূরের মেঘালয়ের খাসিয়া পাহাড় দেখা যায়। আর ভারতের এই খাসিয়া পাহাড় থেকেই কিন্তু এই জাদুকাটা নদীর উৎপত্তি। বর্ষায় বৃষ্টির ঢালে ভারত থেকে প্রচুর পরিমাণে বালু ও পাথর এখানে আসে, যা উত্তোলন করার জন্য তখন এই এলাকায় অনেক কর্মব্যস্ততা চলে। এই টিলাটি বেয়ে উপরে উঠা অনেকের জন্যই অনেক কষ্টকর মনে হতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে পায়ে না হেঁটে এখান থেকে দুইজন করে একটি বাইক ভাড়া নিতে পারবেন একশো বা একশো পঞ্চাশ টাকার ভিতরে আসা যাওয়ার জন্য। ছোট পাহাড়ের একেবারে উপরের অংশে গেলে দূরের পাহাড় আর চোখের সামনে জাদুকাটা নদীর অপরূপ এই মনকাড়া সৌন্দর্যে আপনি আপনার ব্যক্তি জীবনের হতাশা আর ক্লান্তি ভুলে যাবেন, এতে কোনো ভুল নেই। এছাড়া এখানেও মন চাইলে আপনি একটি ঘোড়া রাইড দিতে পারবেন। প্রশান্তিময় কিছু সুন্দর মুহূর্তের স্মৃতি হৃদয়ের ক্যামেরায় ধারণ করে আমরা এবার রওনা হলাম মেঘদূত রিসোর্টে। সেখানে আমাদের মেন বোট নোঙর করে রাখা হয়েছে। আনুমানিক এক ঘন্টা পর আমরা ফিরে আসি আমাদের হাউস বোটে। বোটে এসে ফ্রেশ হয়ে আমরা অপেক্ষা করছি লাঞ্চের জন্য। ছোট নৌকা করে এখান থেকে যাওয়া আর আসার মাঝের এই সময়টা আমরা আর কোনো খাবার খাওয়ার সুযোগ পাইনি, এজন্য খিদেটাও পেয়েছে বেশ। ভারী বৃষ্টিপাত হওয়ার আগে আশেপাশের পরিবেশটা বেশ শান্ত থাকে। এখানকার অবস্থাও ঠিক এরকম। ঝিরিঝিরি বাতাসের মৃদু ছন্দে গ্রামের পর গ্রাম পেরিয়ে আমাদের নৌকা ছুটে চলেছে বাড়ি ফেরার পানে। ছাদে বসার কিছুক্ষণ পর পরে ছাদের উপরেই আমাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে। বিদায় বেলায় শেষ দিনে এত ভালো খাবার খেতে পাবো আশা করিনি। সাদা ভাতের সাথে মুরগির জাল ফ্রাই হলেই তো আর কিছু লাগে না। তার উপর বাড়তি হিসেবে মাছের ভর্তা আর ডাল বোনাটিও ছিল যেন মেঘ না চাইতে বৃষ্টির মতো।
সময় যাচ্ছে বিরামহীনভাবে। ঘড়িতে ঘন্টাগুলো যেন সেকেন্ডের মতো করে অতিবাহিত হচ্ছে। ক্রমেই বিশাল পাহাড়গুলো ছোট হয়ে আসছে আর দিগন্ত হচ্ছে বড়। বোঝা যাচ্ছে বিদায় নিচ্ছি। দুদিনের এই অল্প সময়টাকেই হঠাৎ অনেক সময় মনে হচ্ছে। এই জল আর মাটির প্রতি কেমন যেন একটা ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়ে গেছে অল্প সময়ের ব্যবধানে। হয়তো তাই যেতে হবে জেনেও মন যাওয়ার জন্য সায় দিচ্ছে না। মনের আকাশটা ভারী হতেই বাহিরের আকাশটাও নিকষ কালো হতে লাগলো। কষ্টগুলো কিছুক্ষণের মাঝে হয়তো বৃষ্টি হয়ে ঝরে পড়বে। কি জানি, হয়তো প্রকৃতির কাছে বিদায় নামক শব্দটিও পছন্দের নয়। প্রিয় বন্ধুগণ, অনেক কথাই বলা হয়ে গেল, পার হয়ে গেল অনেকগুলো মুহূর্ত, আর অবশেষে সময় হলো আমাদেরও আপনাদের কাছ থেকে বিদায় নেবার। সব মিলিয়ে দুই দিন এক রাতের এই টাঙ্গুয়ার হাওরের সফরটিকে আমরা আপনাদের এক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্রমণ প্রান্তরে। আর আমাদের কাছ থেকে এরকম নতুন নতুন ব্লগের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।